চট্টগ্রামে রান ফর বেটার বাংলাদেশ স্লোগানে সেনাবাহিনীর চব্বিশ পদাতিক ডিভিশনের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছে দশ কিলোমিটার ম্যারাথন। ভোরে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ক্যাফে টোয়েন্টি ফোরের সামনে থেকে শুরু হয় এই ম্যারাথন। সেনাবাহিনী, নৌবাহিনী ও সাধারণ মানুষ সহ প্রায় এক হাজার তিনশো জন দৌড়বিদ এই ম্যারাথনে অংশ নেন। চোদ্দ বছর থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষজন এই ম্যারাথনে অংশ নেওয়ার সুযোগ পেয়েছেন। শরীর ও মনকে সতেজ রাখতে দৌড়ের বিকল্প নেই বলেছেন ম্যারাথনে অংশগ্রহণ করা দৌড়বিদরা। শেষে পঁচিশ জন দৌড়বিদকে নারী ও পুরুষ ক্যাটাগরিতে পুরস্কার দেন প্রধান অতিথি।
প্রথমবারের মতো আসলে আমি দশ কিলোমিটার দৌড়েছি। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়িতে। খুবই ভালো লাগছে। আসলে মাদককে না বলি, আমরা স্পোর্টসকে হ্যাঁ বলি।
আমরা সাধারণত ইন্টারনেটে বেশি আসক্ত থাকি, এর থেকে আমরা এই সকল ইভেন্টে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে।
সারা দেশব্যাপী ম্যারাথন দৌড়কে আরও জনপ্রিয় করে তুলতে বাংলাদেশ সেনাবাহিনী এবং চব্বিশ পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে এবং অর্থায়নে অত্যন্ত যৌক্তিকভাবেই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামে আজকের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।